আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে দিনে আমার মুরগির দশমতম দিন। তো এই ১০ দিন বয়সে মুরগির বাচ্চার যে কি করণীয় সেইটা আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব এবং পার্ট বাই পার্ট আপনাদের বুঝিয়ে দেব। তো দেখেন, আমার হচ্ছে সোনালি, ঠিক আছে, সোনালী মুরগি, সোনালি বলেন, ব্রয়লার বলেন, কালার বার্ড বলেন, ঠিক আছে, অথবা ফার্মি, কক, যেগুলোই বলেন না কেন, সবগুলোর কিন্তু রুটিন প্রায় দশমতম দিনে একই এবং একই কিন্তু ভ্যাকসিন করানো হয়। যেমন আজকে দিনে দশমতম দিনে আমি সকালবেলা কিন্তু খুব সকালবেলা ৬টার দিকে আপনার গামবোরো যে ভ্যাকসিনটা আছে, এই ভ্যাকসিনটা কিন্তু আমি করে দিয়েছি। এবং গ্যাসে রাত্রে কিন্তু আমি সারা রাত্র কিন্তু সাদা পানি দিয়েছিলাম। সকাল ৬টায় গামবোরো ভ্যাকসিন করে দিয়েছি এবং গামবোরো ভ্যাকসিনের যে পানিটা সেটা কিন্তু আমি আধা ঘন্টা রেখেছিলাম, তারপরে কিন্তু অবশিষ্ট পানি ছিল, ঠিক আছে, সেগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি। এবং তার পরবর্তীতে আমি ৩ ঘন্টার জন্য কিন্তু সাদা পানি দিয়েছি। আপনারা ৩ ঘন্টার জন্য সাদা পানি দেবেন, কোনো কিছু ব্যবহার করবেন না। তার পরবর্তীতে আমি যেটা করছি, ৩ ঘন্টা পরে যখন শেষ হয়ে গেছে সাদা পানি কিন্তু আমি যতটুকু খেয়েছে বাদ বাকিটা কিন্তু ফেলে দিয়ে তারপরে কিন্তু আপনার লাইসোভিট যে আছে, লাইসোভিট অথবা গ্লুকোজ যেটা আছে, এই লাইসোভিটটা দিলে সবচেয়ে ভালো কাজ হয়। আপনারা লাইসোভিট দিয়ে দেবেন আবার ৩ ঘন্টার পানির জন্য। তো আমি ৩ ঘন্টা পানির জন্য কিন্তু লাইসোভিটটা আমি দিয়ে দিয়েছিলাম। তো ওইটা কিন্তু খাওয়া হয়ে গেছে। খাওয়া হয়ে যাওয়ার পরবর্তীতে আমি কিন্তু এখন আবার সাদা পানি দিয়ে দিছি। এই সাদা পানি দেখা যায় আপনার একদম মনে করেন, ঠিক আছে, সন্ধ্যা পর্যন্ত চলবো। সন্ধ্যা পর্যন্ত, ঠিক আছে, বা রাত্র ৭টা পর্যন্ত আপনারা সাদা পানি দিয়ে দেবেন, এই পর্যন্ত চলবে। তার পরবর্তীতে আমি রাত্রবেলায় একটু হালকা এডি দিয়ে দেব। রাত্রবেলায় যদি হালকা একটু এডি দিয়ে দেই, সেক্ষেত্রে কিন্তু আপনারা, ঠিক আছে, ভ্যাকসিন করানোর পরে এডিটা দিলে কিন্তু একটু ভালো হয়। আর ভ্যাকসিন করানোর ৩ ঘন্টা পরে আমরা লাইসোভিটটা দিলে ভ্যাকসিন করাতে যে একটা ধাক্কল খায় মুরগিতে, এই ধাক্কলটা কিন্তু, ঠিক আছে, ওইটা আপনার রোধ করে, মুরগিগুলো কিন্তু ক্লান্ত হয় না, সুস্থ সবল থাকে, ভালো থাকে। আর রাত্রবেলা এডিটা দিয়ে দিলে ভ্যাকসিনের কার্যকারিতা একটু ভালো হয়, ভিটামিনটা পেলে মুরগিগুলো একটু কিন্তু দৌড়াদৌড়ি করে, শরীরটা একটু গরম থাকে, ভালো লাগে। তো দশমতনের দিনে কিন্তু আপনারা এই কাজগুলো অবশ্যই করবেন এবং লিটার কিন্তু, ঠিক আছে, ব্যবস্থাপনা খুব ভালো রাখার চেষ্টা করবেন এবং চারোদিক থেকে আলো বাতাস যেন যথাযথভাবে আপনার আওয়া যাওয়া করে সেদিকে কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। আর ভ্যাকসিন দেওয়ার পরে কিন্তু মুরগিগুলো একটু আপনার ওই দিনকে কিন্তু মানে একটু চালু, মানে একটু দৌড়দৌড়িটা কিন্তু বেশি করে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর দৌড়াদৌড়ি করছে, তার মানে কি আবহাওয়া প্লাস শরীরের যে কন্ডিশন সব কিছু আলহামদুলিল্লাহ ঠিক আছে, যার কারণে কিন্তু এই রকমভাবে দেখাচ্ছে। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন।